জাতীয় ঐক্যমত্য কমিশন গঠনের মধ্য দিয়ে মানে প্রধান উপদেষ্টা আপনি জাতীয় ঐক্য সৃষ্টি করেছেন নতুনভাবে ফেসিবাদ বিরোধী জাতীয় ঐক্য আমাদের ছিল সেটাকে শক্তিশালী করেছেন ইতিহাস রচিত হয়েছে নতুনভাবে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে যে ফেসিবাদ এই দল ছাড়া বাকি সব গণতান্ত্রিক রাজনৈতিক দল ফেসিবাদ বিরোধী শক্তি সবাই একসাথে বসে দিনের পর দিন মাসের পর মাস আমরা সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আলোচনা করতে পেরেছি এটা বাংলাদেশের ইতিহাস অবশ্যই অনন্য নজির আমি মনে করি এটা দক্ষিণ এশিয়া এবং পৃথিবীর ইতিহাসও একটা দৃষ্টান্ত স্থাপনকারী নজির সৃষ্টি হয়েছে আমরা জাতীয় ঐক্যমতে উপনীত হয়েছি অনেকগুলো বিষয়ে কিন্তু আর অনুগতগুলো বিষয়ে কিন্তু সংস্কারের প্রয়োজন আছে যেগুলো আপনারা হয়তো সময়ের অভাবে অ্যাড্রেস করতে পারেননি যেগুলো জাতিকে সামনে অ্যাড্রেস করতে হবে আমি এখানে দীর্ঘ বক্তৃতা দিয়ে আপনাদেরও বিরক্তির উদ্রেক করব না মতামত কমিশনের শুনিয়ে আমি কথা বলতে চাই না অক্লত কমিশনের জুরিসডিকশনের বাইরে কোনো কথা বলতে চাই না যে বিষয়গুলো নিয়ে সংস্কার কমিশনগুলো গঠিত হয়েছে সবগুলো নিয়ে এখানে আমরা আসিনি শুধু গুরুত্বপূর্ণ ছয়টা সংস্কার কমিশনের রিপোর্টগুলো নিয়ে আমরা এখানে বসেছি তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা ধরা হয়েছে সংবিধান সংক্রান্ত সংশোধনী প্রস্তাবগুলো অবশ্যই জুডিশিয়ারি দুদক এগুলো গুরুত্বপূর্ণ অনেক বেশি তবে এগুলো সবই রিলেটেড এখানে যে সমস্ত মৌলিক বিষয়গুলো চিহ্নিত করা হয়েছে উনিশটি বাস্তব পক্ষে মৌলিক বিষয় আর অনেক বেশি আছে যেহেতু অনেক দলের আদর্শিক বিভিন্ন ভিন্নতার কারণে আরো অনেক বিষয় টেনে আনলে আরো দীর্ঘসূত্রিতা বা অনেক বেশি সময় লাগত সেগুলো করা হয়েছে এখন যে এখানে করা হয়েছে আমরা যেটুকু সংস্কার কমিশন রিপোর্টগুলো পেয়েছিলাম তার মধ্যে মোট আষ্ট ছাব্বিশটি প্রস্তাব ছোট বড় মিলিয়ে পেয়েছি তার বাইরে বিশটি ক্ষেত্রমতো উনিশটি মৌলিক প্রস্তাব চিহ্নিত করা হয়েছে তাতে আষ্টশো পঁয়তাল্লিশটি হয় এর মধ্যে মূল আষ্টশো ছাব্বিশটির মধ্যে আমরা আমি আমার দলের পক্ষ থেকে বলতে পারি আমরা ইন ডিটেল এগুলো এক্সারসাইজ করে একদম দফাওয়ারি মতামত সহ জবাব দিয়েছি তার মধ্যে শুধুমাত্র একান্নটি সংস্কার প্রস্তাব ছোটোখাটো যেগুলোতে আমরা দ্বিমত পোষণ করেছি বাকি একশোটি পনেরো একশো প্রস্তাবে আমরা আমাদের মতামত সহ বিন্দামত দিয়ে সেভাবে গ্রহণ করার জন্য আমাদের পরামর্শ দিয়েছি তো বলতে গেলে এ বিষয়ে চূড়ান্ত ঐক্যমত্ত হয়েছে প্রায় তবে আলোচনার মধ্য দিয়ে আমরা সমৃদ্ধ হয়েছে সবার আলোচনা আমরা শুনেছি এবং যেগুলো গ্রহণযোগ্য যুক্তিসঙ্গত সেটা সবাই গ্রহণ করেছে আমি এখানে আমার দলকে রিপ্রেজেন্ট করতে এসেছি যেভাবে একইভাবে আমি জাতির দায়িত্ব পালন করতে এসেছি আমি কখনো এখানে আলোচনায় বলেছি যে আমি অফিসার অফ দি কমিশন হিসেবে কাজ করছি ইন এ টু কমিশন এখন সেই দায়িত্ব থেকে কখনো আমি দলের অবস্থানের ঊর্ধ্বে উঠে কথা বলেছি জাতীয় স্বার্থে সেই হিসাবে আমি অনেকের মধ্যে লক্ষ্য করেছি সেই জাতীয়টা জাতীয় দাবিটা অথবা জাতীয় দায়িত্ব পালন করতে সেটা আমি অ্যাপ্রিসিয়েট করি কিন্তু দিন শেষে আমরা এখন যখন বাস্তবায়নের প্রক্রিয়ায় চলে এসেছি এখানে আমার কাছে মনে হয়েছে আমরা এটাকে একটা জটিলতার দিকে নিয়ে যেতে চাচ্ছি কিন্তু ন্যাশনাল কাছে আমরা এমন কোনো প্রেসিডেন্ট রেখে যেতে চাই না অন্তত পক্ষে হেডেড বাই প্রফেসর ইউনুস যেটা দুদিন পরে ঠিকবে না যেটা দুদিন পরে জুডিশিয়ারিতে ভয়েড হয়ে যাবে যেটা দুদিন পরে চ্যালেঞ্জ হয়ে যেতে পারে আমরা সবসময় অ্যাপ্রোচ করেছি যে আমরা যে সমস্ত সংস্কার প্রস্তাবগুলোতে একমত হয়েছি তার মধ্যে আসু মধ্যমেয়াদী যোগ্য যেগুলো করে না সেগুলো এখনই বাস্তবায়নের উদ্যোগ নয় এবং বাস্তবায়ন হচ্ছে হয়তো আইন মন্ত্রণের মাধ্যমে সেগুলো প্রসেসড হয়ে ক্যাবিনেট পাশের মাধ্যমে অধ্যাদেশ অথবা নির্বাহী আদেশের জন্য যেগুলো অপাক্ষমন আছে কিছু সময় লাগে প্রসিজোরাল বিষয় বাট সবকিছুই পাইপ লাইনে আছে বলে আমরা দেখেছি এবং বিশ্বাস করি এগুলোর মধ্যে বাস্তবায়ন হয়ে যাবে বাকি শুধুমাত্র উনিশটা সাংবিধানিক ইস্যু যেগুলো আমরা এখানে কিছু কিছু বিষয়ে নোট অফ ডিসেন্ট সহ আমরা একমত হয়েছি কারণ আমরা আমাদের বিবেচনা মনে করেছি যেহেতু যেমন আর্টিকেল সেভেন্টির ক্ষেত্রে যে চারটি বিষয়ে এমপিদের স্বাধীনতা না থাকলে ভালো হয় কেউ কেউ দুটো মিনিমাম সবাই একমত হয়েছে দুটোতে কেউ তিনটাতে তো এগুলো যেভাবে আমরা নোট অফ ডিসেন্টটা দিয়েছে সেই ভাষাটা উল্লেখ করে সনদ তৈরি হচ্ছে এবং সেইভাবে আমরা স্বাক্ষরিত করব যারা জনগণের ম্যান্ডেট পাবে তারা সেই হিসাবে তাদের নোট অফ ডিসেন্টটা রক্ষা করে তারা সেটা বাস্তবায়ন করবে এটা খুব জটিল কোনো বিষয় নয় এখন সেই রকম দুই তিনটা গুরুত্বপূর্ণ বিষয় আমি এখানে উচ্চারণ করে সময় নষ্ট করবো না বাদে বাকিগুলো খুবই সিম্পল নোট অফ ডিসেন্ট এটা বাস্তবায়ন করা খুবই সহজ স্বাগত কিন্তু ফোরামটা কোনটা ফোরাম হচ্ছে শুধু কনস্টিটিউশনাল প্রভিশনগুলো জাতীয় পরবর্তী জাতীয় সংসদ ছাড়া অন্য কোনো করতে পারে প্রশ্ন যদি কোন সেরকম কোন আইনি সহায়তা বা পরামর্শ যদি থাকে সেটা দেওয়ার জন্য উপযুক্ত জায়গা হচ্ছে সুপ্রিম কোর্ট আমরা সেখানে যেতে পারি সহায়তা নিতে পারি যে এটা আমরা কিভাবে বাস্তবায়ন করবো বিফোর দি ফরমেশন অব দ্য নেক্সট পার্লামেন্ট আমরা সেখানেও একমত যদি এর বাইরে কোনো আইনি এবং বৈধ প্রক্রিয়া থাকে আমাদেরকে জানান খুঁজে বের করুন আমরা একমত আমরা যে কোনো মুহূর্তে সোনাদের স্বাক্ষর করার জন্য আগেও বলেছি। আপনি দিয়েছেন আমরা এটা জাতীয় কমতের ভিত্তিতে সকল রাজনৈতিক দল যে সমস্ত সংশোধনীতে একমত হবে প্রস্তাবে সেগুলো আমরা কম্পাইল করে সংকলিত করে একটা জাতীয় প্রতিশ্রুতি প্রণয়ন করব। নিশ্চয়ই আপনার স্মরণ আছে আপনার ছয় তারিখের প্রতিটা জুনের বলেছেন যে আমরা এখনই কিছু বাস্তবায়ন করব আর কিছু বাস্তবায়নের উদ্যোগ নেব যেগুলো নিস্পন্ন এবং অসম্পন্ন থাকবে পরবর্তী সরকার করবে এবং পরবর্তী জাতীয় সংসদে সবাই এই সমস্ত বাস্তবায়ন করার জন্য অঙ্গীকারবদ্ধ থাকবে এটা আপনার স্পিচ থেকে আমি বলছি তা আমরা সেই জায়গায় আছি কিন্তু এর এরপরও আমি বলতে চাই জাতীয় স্বার্থে অক্ষমতার স্বার্থে আমাদের ডিসিপ্লিনের স্বার্থে আমরা ভবিষ্যতে ফেসিবাদ গুরি যে জাতীয় কোটাকে যাতে ধরে রাখতে পারি এবং শক্তিতে রূপান্তর করতে পারি সেই জন্য আমরা আরও বেশি নেগোশিয়েট করব কম্প্রোমাইজ করব আমরা আলাপ আলোচনার মধ্য দিয়ে যদি সেরকম কোনো পন্থা বের করতে পারি আমরা আমাদের পরামর্শ দিয়েছি সেই পন্থাতে আমরা একমত হব এখন যেগুলো আমাদের বুদ্ধি বিবেচনায় আসছে তা হলো এই যে সনদটা প্রস্তুত হয়েছে তার মধ্যে অবশ্য কিছুটা ক্লারিক্যান্ড মিস্টেক এবং মুখ আছে কিছুটা আবার ইনক্লুশন হয় এক্সক্লুশন হয় আমি আমিটা প্রফা আলিরিয়ার সাহেবের দৃষ্টি আকর্ষণ করেছি এটা আমরা কারেকশন করে দেবো এটা মেজর কিছু নয় তবে যেহেতু এটা জাতীয় দলিল হবে রাজনৈতিক সমঝোতার দলিল হবে ঐতিহাসিক দলিল হবে সেটা নির্ভুল হওয়া মাংছনীয় এবং সবার মতামতে যেহেতু এটা গৃহীত হয়েছে যে বিষয়গুলো আলোচিত হয়নি সেই বিষয়গুলো ইনক্লুড করা ঠিক হবে না বিতর্ক যত কম করা যায় বিতর্ক যত কম সৃষ্টি করা যায় এখন আসলে বাস্তবায়ন নিয়ে কেন আমাদেরকে আবার বসতে হলো একত্রিশে জুলাই তো আমাদের সব কিছু সমাপ্ত হয়ে যাওয়ার কথা ছিল আমাদের এগুলো ওয়াইন্ডিং আপ করে করেমধ্য কমিশনের কর্ম সমাপ্ত হওয়ার কথা ছিল একদম লাস্ট মোমেন্টে দু একটি রাজনৈতিক দলের পক্ষ থেকে বলা হয়েছে এটার আইনি বৃত্তি না থাকলে আমরা এই সমাবেশ স্বাক্ষর করতে পারবো কিনা সেটা চিন্তা করতে হবে তখন আমরা বলেছি আসুন যদি আইনি ভিত্তি কী দেওয়া যায় সেই বিষয়ে যদি কোনো আলোচনা হয় আমরা আলোচনায় অংশগ্রহণ করব। এবং সেই আলোচনা পরবর্তীতে শুরু হয়েছে সেই আলোচনার আগে আপনারা বিশেষজ্ঞ মতামত নিয়েছেন তার মধ্যে সাবেক বিচারপতি ছিলেন আইনজ্ঞ ছিলেন প্রফেসররা ছিলেন সবাই আপনারা মতামত নিয়েছেন তারা কিছু মতামত কম্পাইল করে পরবর্তীতে যে সনাতটা ড্রাফট আমাদেরকে অঙ্গীকার নামার অংশটা দেওয়া হয়েছে সেই বিষয়ে আমরা আমাদের মতামতটা লিখিত দিয়েছি এখানে অতিরিক্ত কথা বলে সময় নষ্ট করতে চাই না যেগুলো অগ্রহণযোগ্য অথবা যুক্তি সেই বিষয়গুলো পরে ঠিক হবে না সেই বিষয়গুলো অ্যাড্রেস করা ঠিক হবে না উত্থাপন করা ঠিক হবে না যেমন কোনো আদালত প্রশ্ন উত্থাপন করা যাবে না সেরকম কোনো দুরি হতে পারে না সংবিধানের উপরে স্থান দিতে হবে সনদকে সেটা গ্রহণযোগ্য নয় একটা সংবিধান বহাল থাকতে কিন্তু এর বাইরেও তো আরও অনেক পন্থা থাকতে পারে যেটাতে আমরা বৈধতা দিতে পারি এটাকে আইনি ভিত্তি দিতে পারি ডকুমেন্টেশন করতে পারি সেটার মধ্যে আপনার প্রস্তাবটাই আমি এক নম্বরে বলি যে জাতীয় প্রতিশ্রুতি সনদে স্বাক্ষর পেয়ে সেটা ওয়েবসাইটে আসবে সেটা একটা সেরেমনি করে সেটা স্বাক্ষরিত হবে সেটা প্রত্যেক দলের রাজনৈতিক ম্যানিফেস্টো হিসাবে ইশতেহারে উল্লেখ থাকবে নির্বাচনের আগে জাতির কাছে প্রতিশ্রুতিবদ্ধ হবে যারা ম্যান্ডেট পাবে তারা বাধ্য হবে যেই সংসদে যাক সেই বাধ্য হবে এটার প্রতি অনুগত থাকতে এটা এক এটাকে যদি সফট মনে হয় যে প্রতিশ্রুতি বাস্তবায়ন করবে কিনা সেই গ্যারান্টি কি এই প্রশ্ন যদি আসে সেই বাকি হয়েছে তাহলে আইনি ভিত্তি কি আমরা বললাম যে এটা কোনো বৈধ আইনি এবং সাংবিধানিক ভিত্তি দেওয়ার মতো যে কোনো পন্থায় আমরা রাজি হব সেটার একটা মতামত নেই আমরা চলুন আমরা এপিলে ডিভিশনের পরামর্শ নিই যে এইটাকে এটা কোনো এক্সট্রা কনস্টিটিউশনাল অর্ডার অথবা স্পেশাল কনস্টিটিউশন অর্ডার করে এটা করা যায় কিনা সেটাও তাদেরকে প্লেস করা যায় মতামত নেওয়া যায় তাহলে পরে ভবিষ্যতে জুডিশিয়ারিতে ইতে সেটা চ্যালেঞ্জ করলে বলতে পারবে যে এটা আমরা মতামত দিয়েছিলাম এখন সেটা পরামর্শ আকারও দিতে পারে এন্টারটেন করতেও পারে নাও করতে পারে বাট আমরা তো পাঠাইনি কোনো এটা একটা দ্বিতীয়টা হচ্ছে যদি আমরা সবাই মিলে এমন একটা প্রসেজরে যাই যেটা এখানে আমি সবার সামনে আলোচনা করতে চাই না যেখানে জুডিশিয়ারের মতামত দিতে অনেকটা এটা অ্যাডমিট করতে বাধ্য হবে যে ঠিক আছে আমরা এটা অ্যাডমিট করলাম একটা প্রসেস আছে সেখানেও তাদের মাথাও নেওয়া যায় এটা হচ্ছে হলো আমার জুডিশিয়াল ওপিনিয়ন বাট প্র্যাকটিক্যালি যেটা দাঁড়াবে যে প্রস্তাবগুলো এখানে এসছে যে স্পেশাল কনস্টিটিউশনাল অর্ডার নেই সেটা আপনি করলেন আমরা কেউ কিছু বললাম না ঐক্যমত্য কমিশন থেকে আপনাকে আমরা দায়িত্ব দিলাম যে সেটা

সে একটা প্রসেস বের করুন আপনারা তো বিশেষজ্ঞ মতামত নিয়েছেন অনেকের তারা যা যা বলেছে তার মধ্যে যদি আপনি মনে করেন যে আমি এই পদ্ধতিতে বাস্তবায়ন করবো ইউ আর আট লিবার্টি আমাদের কোনো বক্তব্য থাকবে না যদি আপনি উপযুক্ত মনে করেন আমি জুডিশিয়ারির মতামত নেবো ইউ আর আট লিবার্টি তারপরেও এটার একটা সমাধান করেন অনিশ্চয়তাটা কেটে যাক আমরা এই আহ্বানটা আপনার কাছে এই জন্যই জানাচ্ছি এখানে আমরা অনেক আলোচনা করেছি সেই আলোচনার কোনোটির মধ্যেই যেগুলো বলা হচ্ছে সেগুলো এখন মতো যৌক্তিক বাস্তবানক আমাদের কাছে মনে হচ্ছে না আইন কিন্তু যদি আপনি উদ্যোগ নেন এটি জুডিশিয়ালের পরামর্শ নেন অথবা যদি আপনার বিবেচনা অন্য কোনো সিদ্ধান্ত নেন যদি আপনি সে বিষয়ে আমাদেরকে আহ্বান জানান যদি আপনি ক্লোজ ডোরে ক্যামেরা মেটে কথা বলে যদি আপনি সিদ্ধান্ত নিতে পারেন আমরা অলওয়েজ সহযোগিতা করব কিন্তু নির্বাচন অনুষ্ঠানের ব্যাপারে বলতে চাই সংস্কার বিচার এবং নির্বাচন কোনোভাবেই এটা মিউচুয়ালি ইন্টারডিপেন্ডেন্ট নয় সংস্কার সংস্কার মতো চলবে এটা কন্টিনিউস প্রসেস বিচারে কখনো টাইম লিমিট করা যায় না ও বিচার হবে তাহলে সেটা চলবে যে গভর্নমেন্টে আসুক আমরা সবচেয়ে বেশি বিচারের শিকার প্রসিকিউশনের শিকার হয়েছি গম হত্যা নির্যাতনের শিকার হয়েছি এটা আমাদের কমিটমেন্ট জাতির কমিটমেন্ট সেটা চলবে কিন্তু নির্বাচনকে এটার কন্ডিশনাল করা যাবে না আর যদি ফেব্রুয়ারির প্রথমার্ধে বাংলাদেশে নির্বাচন অনুষ্ঠানের জন্য যে কোনো রকমের একটা অনিশ্চিত হয় সেটা ফেসিবাদ চেষ্টা করছে যদি আমরা এরকম কোনো কর্মকাণ্ড করি যে ফেসিবাদী শক্তি সুযোগ পাবে আশকার পাবে সেটা আমাদের জাতীয় জীবনের জন্য অনেকে বলছে যে এটা ন্যাশনাল সিকিউরিটি থ্রেট হবে আমি মনে করি এটা রিজিওনাল সিকিউরিটি থ্রেট হতে পারে এখানে দুইটা রিজিউনাল শক্তি একটা হয়ে যাবে বিশ্ব আমরা বাংলাদেশকে সেই জায়গায় নিয়ে যেতে চাই না যে নেক্সট ইলেকশন আমাদেরকে লাইন আপনি ঘোষণা করেছেন নির্বাচন কমিশনকে নির্দেশনা দিয়েছেন সেই টাইম লাইনে নির্বাচন হতেই হবে বা এটার উপরে কন্ডিশনাল কোনো কিছু নয় তা আমরা আশা করি জাতীয় ঐক্যমত্য কমিশনের আরও চেষ্টার মধ্য দিয়ে মাননীয় প্রধান উপদেষ্টা আপনার ব্যক্তিগত উদ্যোগের মধ্য দিয়ে এটার সমাধান হবে এই বিশ্বাস আমার আছে সবার প্রত্যাশা তো আছেই কিন্তু আমার বিশ্বাস আছে ধন্যবাদ আপনাদের সবাইকে সালাম